এই যে আপনারা নিয়ে এর আগে একটা ভিডিও দিছিলাম, আপনি এই যে কান ধরে উঠবস করছিলেন যে আমি আর পেঁয়াজ ক্ষেত করব না, এটা নিয়ে অনেকেই সমালোচনা করেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে। তো এই সম্পর্কে আপনার কাছ থেকে আমি কিছু কথা শুনতে চাই, যে যারা এই যে আপনারা নিয়ে মানে হাসি তামাশা করছে যে পেঁয়াজ চাষি পাগল বলছে, অনেকে গালিগালাজ করেছে, এই বিষয় নিয়ে কিছু বলেন।
ভাই পাগল বলবি আমারে, কারণ পাগল এই জন্যই বলবি, কারণ টাকাটা তো আমার, আমি তো খরচ করছি।
জি জি।
আমি যে টাকা খরচ করছি আমি সেটাকে মানে উঠোবার না পারি। আমি দেখছি একটা কমেন্টে এক ভাই লাগছে, যদি ভালো হয় আল্লাহর শুক্রিয়া আদায় করেন না, খারাপ হলে আল্লাহ শুক্রিয়া আদায়। আর আল্লাহ শুক্রিয়া আদায় না হলে এইভাবে আমরা কীভাবে করতেছি?
হ্যাঁ হ্যাঁ আ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ শুক্রিয়া আদায় প্রথমে আমাদের থাকবে, কিন্তু কথা হলো আরে ভাই আপনি হয়তো মনে হয় কোটিপতি কিংবা লাখপতি, এই জন্য আপনার শুক্রিয়া নাই, শুক্রিয়া নেই এই জন্য যে কৃষকের প্রতি শুক্রিয়া আপনার থাকতো তাহলে আপনি কৃষকের দুঃখটা বুঝতেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
কারণ কৃষকের দুঃখটা এই যে আমরা যারা এনজিওতে টাকা পয়সা উঠে উঠে নিয়ে আমরা এগুলো করছি, কিস্তি আসলে আমরা সপ্তাহে সপ্তাহে বাড়ি ফাড়ে এসে দাঁড়ায় দাঁড়ায় থাকি, আমরা কিছু দেবো কোন জায়গাতে?
জি
আমার প্রতি সপ্তাহে কিছু লাগে পাঁচ হাজার টাকা।
জি জি
আমি তো কামাই শুধু একাই পিঁয়াজি ফাড়াই, কৃষকের ফাড়ে আমার নির্ভর।
জি জি
এখন আমার কোনো বিদেশি ভাই নাই, কোনো ছেলে পেলে নাই বিদেশি, আমার কোনো সরকারি চাকরি নাই, তাহলে এগুলো আমি দেবো করতে?
জি হ্যাঁ হ্যাঁ
এই পিএইচডি আমার দিতে হবে। কারণ এই যে যে উৎপাদন আমি করছি, এ তো কিস্তির টাকা পয়সা উঠেই করছি, খালি আমি না, বাংলাদেশের যতগুলো কৃষক যারা আছে প্রত্যেকে এই লোন নিয়েই করছে।
হ্যাঁ জি
এই লোন নিয়ে যারাই করছে এখন, কারণ প্রত্যেকে কিস্তি দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। সামনে ঈদের বাজার, এখন রোজা, আজ ধরেন পনেরো রোজা চলে যায় মনে হয়, সামনে রোজা ঈদ আছে, প্রত্যেকের বাড়ির আর মানে ছোট বড় ছেলে মেয়ে আছে, এদের একটা পোশাক আদি দেওয়ার জন্য অনেকেই প্রস্তুত থাকে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
কিন্তু মার্কেটে যাওয়ার পরে দেখা যায় যে কাপড় কিনছি পাঁচশো টাকা দিয়ে, সেই কাপড় বর্তমান কেনা লাগে আটশো টাকা দিয়ে, তাও দেয় না।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য এগুলো কিনে তার আমাকে দেওয়ার কায়দা নেই এখন, এই পেঁয়াজ হোটেল দেওয়ার কায়দা নেই, কীভাবে দেবো আমরা?
হ্যাঁ
আসলে কমেন্টে অনেকে অনেক মন্তব্য করতেছে, আমি দেখছি ভাই, আমি নিজেই দেখছি।
জি জি
মন্তব্য করলে কি, যদি আমি টাকাটা না দিতে পারি, কিস্তি না দিতে পারি, কিস্তিওয়ালা তো কিস্তিওয়ালা তো আমার বাড়ি ছাড়বে না।
জি এত টাকা খরচ করে এত, হ্যাঁ জি
খালি আমার বলে কোনো কথা না। সে প্রথমে তো আমি বললাম যে ভ্যান চালায় খাবি তার বাড়িও কিস্তিওয়ালা যদি সে কামাই না দিতে পারে তাহলে আসলে সে কিস্তিওয়ালা।
হ্যাঁ
কিন্তু এই দেশে কিস্তি রাজ আনছে, ভালো হয়েছে, কিন্তু খারাপ এই বছর বেশি হয়েছে। হ্যাঁ, তার কারণ ডক্টর ইউনূস, এই বর্তমান সরকার, বর্তমান সরকার না আমাদের, কিন্তু সে বিভিন্ন রাস্তায় পেঁয়াজ আইনে আইনে আমাদের এই দেশি পেঁয়াজ যে পেঁয়াজগুলি দাম একেবারেই কম।
জি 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 জি
আর তার তো লস নাই, কারণ তার কোটি কোটি টাকা আছে, এনজিও লাগাই দিচ্ছে। আমার আপনার মতো এরকম কৃষক প্রত্যেকেই এইসব টাকা দিয়ে এসব আমরা লোন নিয়ে নিয়ে করতেছি, তার তো ঘাটতি নাই, ঘাটতি তো আমার আপনার সার ওষুধ বেশি, কারণ যে ওষুধ যা কিনছি, যে সার যে দামে কিনছি ডবল দাম দিয়ে কিনতেছি।
না না, সার ওষুধ বেশি দামে কিনে।
আমার তো কিস্তি দিয়ে উঠে কিংবা আরেকজন কিস্তি নিয়ে উঠে লাগাইতেছে দিতেছে, এই বেশি কিন্তু টাকাই দিতেছি আমরা, কিন্তু আমাদের কিছুই কলা থাকতেছে কলা।
জি।
হ্যাঁ।